ঘন্টায় মাত্র আমি এই দইগুলো জমাইছি, তো পারফেক্টভাবে একদম জমছে। আমি এখন আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি, যদিও আমার এটা অর্ডার ছিল, তো আমি পরবর্তীতে আবার বানিয়ে নিব। একটা কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এক বক্স আমি কেটে দেখাবো, আর একটা এমনিতেই থাকবে। কেটে নিলাম, কতটা পারফেক্ট হয়েছে দইটা, এই তো দেখুন কত সুন্দর হয়ে জমছে, একদম আমরা সবসময় যেভাবে পাতি এর মতোই হয়েছে। তো দইটা আমি এখন টেস্ট করে দেখছি কেমন হয়েছে। বিসমিল্লাহ। অসাধারণ, অসাধারণ, অনেক মজা হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।